আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক শুভকামনা। সবাই সাথে থাকুন, পাশে থাকুন। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজের প্রত্যাশায় এগিয়ে যাব। কুল্লি নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটি অতি বাস্তব এবং এই কথাটি এমন এক সত্যি যা অস্বীকার করার কোনো উপায় বা কোনো পথ নাই। আমরা সবাই জানি এবং মানি, স্বীকার করি, কিন্তু কর্মক্ষেত্রে আমাদের চলার পথে আমরা বেশিরভাগ মানুষই এই কথাটি আমরা ভুলে যাই। আমাদের খেয়াল থাকে না আমি যে ঘুমিয়েছি ঘুম থেকে উঠতে পারবো কি না, আমি যে আজকে চমৎকার চমৎকার বাজার করেছি এই বাজার রান্না হওয়ার পর খেতে পারবো কি না, আমি যে কালকের জন্যে এত এত পরিকল্পনা করেছি, আগামী বছরের জন্যে আমি এত এত পরিকল্পনা করেছি, এগুলো সত্যিকার অর্থে আমি বাস্তবায়ন করতে পারবো কি না সে বিষয়ে আমরা একেবারেই গাফেল। আমরা শুধু পরিকল্পনা করি, শুধু প্ল্যান করি, আর শুধু দুনিয়ার আখের কামাতে আমরা ব্যস্ত। কিন্তু একবার কি ভেবে দেখেছেন আমরা আমাদের সত্যিকার যে লক্ষ্য, সেই লক্ষ্যের জন্যে আমরা কতটুকু উদাসীন, কতটুকু বা আন্তরিক? আমরা বেশিরভাগ মানুষই অনেক উদাসীন, আন্তরিকতার আমাদের বড়ই অভাব। আমরা শুক্রবার হলে, জুম্মার দিন হলে মসজিদে গেলে মসজিদে লোক ধরে না, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, বাইরে রাস্তাঘাট, মানুষ আর মানুষ, মুসল্লি আর মুসল্লি। কিন্তু অন্যান্য দিনগুলো, ঢাকা শহরের কথাই চিন্তা করুন, এত এত মানুষ, কিন্তু ওয়াক্তীয় নামাজে লোক হয় না। একটা ফ্লোরের এক দুই কাতার মানুষ হয় এবং এত মানুষ আমরা নামাজে উপস্থিত হই, কিন্তু আমাদের ইমানের কি অবস্থা? প্রত্যেকটা মসজিদই টাইলস করা, প্রত্যেকটা মসজিদেই রয়েছে চমৎকার শীতাতাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা, কিন্তু আমাদের ইমান আকিদার একই হাল। আসলে সত্যিকার অর্থে আমরা আমাদের ইমানকে শক্তপোক্ত মজবুত করতে পারিনি, আর সে কারণেই আমরা আমাদের সমাজের এই কন্ডিশন। আমাদের এই সমাজকে বাঁচাতে হলে, আমাদের এই মানবতাকে বাঁচাতে হলে এবং পরকালে আল্লাহর কাছ থেকে পুরস্কার পেতে হলে আমাদেরকে অবশ্যই সোজা হতে হবে। আসুন আমরা সমাজে সালামের ব্যাপক প্রচলন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।